কোরবানির গরুর মাংস দিয়ে কিভাবে ঝটপট অথেন্টিক গরুর কালাভুনা বানিয়েছি সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আমার রেসিপিটি আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। সবার ঘরেই এখন কোরবানির মাংস আছে। মাংসটা আমরা অনেক রকম করেই খেতে পারি যদি জানা থাকে। তা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আমার গরুর কালাভুনা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি গরুর মাংসর অথেন্টিক কালো ভুনা। তাই রেসিপিটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার শুরুতেই ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তা আজকে গরুর মাংস কালো ভুনা বানানোর জন্য এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি। জাস্ট এক পিস হাড় আর সবগুলো একদম মাংস একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর হালকা চর্বি ছিল। তা মাংসটা একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে রাখতে হবে। তাই এক এক করে পানি পাল্টিয়ে মাংসটা একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর মাংসগুলো সাইজগুলো মোটামুটি একটু বড় করলে এই মাংসটা খেতে খুবই ভালো লাগে। কালো ভুনা করলে তো মাংসটা একদম চুপসে ছোটো হয়ে যায়, তার জন্য চেষ্টা করবেন একটু বড় বড় রাখার জন্য। তা মাংসের সাইজটা অবশ্যই দেখেই বোঝা যাচ্ছে কতটা বড় রাখেছি। এখন আমি একটা জাকাতে পানিটা জড়ানোর জন্য আধা ঘন্টার জন্য রেখে দেব। মাংসটা জড়িয়ে রেখেছি জাকার ভিতরে। এই ফাঁকে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব। তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল এবং এখানে হ্যাঁ পাঁচশো গ্রামের মতো পেঁয়াজ। আর এখানে গরুর কালোভুনা বানাতে পেঁয়াজের সংখ্যাটা অবশ্যই একটু বেশি লাগবে। তাই প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা কিছুটা রেখে দিব পরে পরিবেশন করার জন্য, আর বাকিটা মাংসের সাথেই দিব। ভিডিওটি স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। তাই দেখতে দেখতে পেঁয়াজটি লাল লাল হয়ে আসছে, এমনি বাদামি কালার করেই ভেজে নিব। আর পেঁয়াজ ভাজার সময় আমি হালকা একটু চিনি দিয়ে দিছি। তাই পেঁয়াজ বেরেস্তাটা যখনই আপনি তুলে রাখবেন ওটা নেতিয়ে যাবে না, ওটা একদম মুচমুচে থেকে যাবে। তাই ভালোভাবে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, বাদামি কালার হয়ে আসছে। এখন আমি সবগুলো পেঁয়াজ তেল থেকে জড়িয়ে তুলে নিচ্ছি। এখন আমি মাংসটা ম্যারিনেট করার জন্য একটা থালাতে মাংসটা ঢেলে নিচ্ছি। আর দেখেই বোঝা যাচ্ছে মাংসতে কোনো পানি নাই, কারণ মাংসটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এক করে সব উপকরণ মিশিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি রেডিমিক্স গরুর মাংসের কালাভুনার মশলা পরিমাণ মতো।
আর এখানে দিয়ে দিছি কাঁচা পেঁয়াজ, আর এখন দিয়ে দিছি পেঁয়াজ বেরেস্তা। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। আর এভাবে যদি কালো ভুনা করেন খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখন দিয়ে দিছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে সবগুলো উপকরণ একটু সময় ধরে ম্যারিনেট করে নেবেন, তাহলে মাংসের ভিতরে সবগুলো মশলা যদি ঢুকে যায় তাহলে এই গরুর মাংস কালো ভুনাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাই এখানে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় করে আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি একদম ভালোভাবে, যাতে পুরোপুরি মাংসের ভিতরে সব মশলাটা ঢুকে যায় তার জন্য। আর এটা সবসময় চেষ্টা করবেন ভালোভাবে ম্যারিনেট করে রেস্টে রেখে দিতে আধা ঘন্টা অথবা এক ঘন্টার জন্য, যদি হাতে সময় থাকে। আর হাতে সময় না থাকলে একদম দশ মিনিটের জন্য হলেও রেস্টে রেখে দিবেন, তাহলে এই গরুর কালো ভুনাটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। তাই এটা আমি সময় ধরে অনেকক্ষণ ধরেই ম্যারিনেট করে নিচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে। আর বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এখন আমি একটা ডাকনা দিয়ে রেস্টে রেখে দিব। আর এটা আমি ফ্রিজে রেখে দিছি প্রায় চল্লিশ মিনিটের মতো। এখন ফ্রিজ থেকে নামিয়ে চুলায় চলে আসলাম। চুলায় একটা ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। এখন পুরোপুরি মাংসটা ঢেলে দিলাম, আর এখানে কোনো কিছু ব্যবহার করতে হবে না আপাতত। এখন একটু নেড়ে ছেড়ে দিব। চুলায় দেওয়ার সাথে সাথেই পানি বের হয়েছে। আর এই গরুর কালো ভুনাটা করতে কোনো পানি লাগবে না, কোরবানির মাংস এমনিতেই অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আর এখন আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি, কিন্তু এখান থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে অলরেডি। তা আমি এখন ডাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। ডাকনা তুলে দশ মিনিট পর আবার একটু নেড়ে ছেড়ে দিব। আর এটা বারবার একটু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া না করলে নিচে মশলাগুলো লেগে যেতে পারে, তাহলে আর গরুর কালো ভুনা ভালো হবে না, একদম তিতো হয়ে যাবে। তাই এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি এবং লং দিয়ে একটু আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। এটা এইভাবেই নাড়াচাড়া করেই রান্না করতে হবে, এখানে কোনো পানি দেওয়া যাবে না, তাহলে গরুর কালো ভুনাটা একদম ভালো হবে না। তাই এই পানির ভিতরেই মাংসটা সিদ্ধ হবে। এখন দিয়ে দিলাম একটা ডাকনা। ডাকনা দিয়ে দশ মিনিট পর আবার ডাকনা তুলে একটু নেড়ে ছেড়ে নিব। এখন দিয়ে দিলাম আমি আদা বাটা এবং রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে একটু ভালোভাবে এখন নেড়ে ছেড়ে নিব।
এখন আমি কড়াইটা একটু পরিবর্তন করলাম, ওখানে নাড়াচাড়া যাচ্ছে না তার জন্য, যেহেতু এখানে মাংস বেশি আর মাংস থেকে অনেক পানি বের হয়েছে, তাই এখন আবার কড়াইতে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। এখন ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। আমি প্রায় দশ মিনিট পর পরই আমি নেড়ে ছেড়ে দিছি যাতে নিচে লেগে না যায়, তার জন্য একটু খুব সাবধানেই রান্না করতে হবে, না হলে মশলাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখন একটু নেড়ে ছেড়ে নিচ্ছি আমি ভালো করে। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তাই আমি ডাকনা দিয়ে রেখে দিয়েছি। আর ডাকনা তুলে হ্যাঁ আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে আসছে, এখানে কোনো পানি নাই, এখন পানিটা একদম শুকিয়ে গেছে। এখানে যা বাকি আছে সব মশলা এবং তেল। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এটা এখন অনবরতই নাড়ানাড়ি করতে হবে, যেহেতু এখানে আর পানি নাই, পানিটা শুকিয়ে গেছে, কিন্তু এটা সম্পূর্ণটাই মশলা এবং তেল। তারপরে আবার চুলায় দিয়ে একদম চুলা মিডিয়াম আঁচে রেখে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এখন বারবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এটা চুলাটা বাড়িয়ে অনবরত নাড়ানাড়ি করিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। এতে কষানোর কারণে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এখানে পানি নাই, যেহেতু সবগুলো মশলা এবং তেল। এখন ভালোভাবে কষিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে রাখবো মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। কিন্তু মাংসটা একটু সিদ্ধ কম হয়েছে বোঝা যাচ্ছে, দেখলাম, তার জন্য। তাই আবারও ঢাকনা উঠে অনবরত নাড়ানাড়া ছাড়া করতে হবে, লেগে যাচ্ছে তার জন্য। এখানে অফ ক্যামেরায় আমি একদম প্রায় তিরিশ মিনিটের মতো নেড়েচেড়ে কষিয়ে জলটা শুকিয়ে নিছি। এই তো জলটা শুকিয়ে নিছি, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি মাংসটা ফ্রাই প্যানে ঢেলে দিলাম। দিয়ে এখন দিয়ে দিছি আস্ত করে পাঁচটা পেঁয়াজ কেটে রেখেছি পেঁয়াজটা। আর গরুর কালো বোনাতে অবশ্যই পেঁয়াজটা দিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগে। আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিছি। এখন দিয়ে দিছি আমি এলাচ গুঁড়া, দিয়ে আবার একটু ভালোভাবে অনবরত নেড়ে নিব, কারণ এখানে কোনো জল নাই। এখন বারবার নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। তা আমি এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিছি। এখন ঢাকনা তুলে আবার দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। ভালোভাবে নেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে রাখলাম। হ্যাঁ, ঢাকনা আবার তুলে আমি ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিছি, নিচে লেগে যাচ্ছে তার জন্য।
এখন নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে এখন চুলাতে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিব, শুকনা মরিচটা লাল লাল করে বাজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে তিনটা রসুন কুচি। আর এই গরুর কালো বোনাতে রসুন কুচি শুকনা মরিচটা ভেজে দিলে কিন্তু দুর্দান্ত হয়, সেন্টটাও ভালো আসে আর খেতেও খুবই ভালো লাগে। তাই এটা একটু ভালোভাবে লাল লাল করে বাজি করে নিচ্ছি। এই তো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এটা মাংসের ভিতরে ঢেলে দিব। এখন ঢেলে দিয়ে আমি এটা ভালোভাবে মাংসের সাথে রসুন এবং শুকনা মরিচটা মিশিয়ে দিব। আর গরুর কালো বোনাতে এই রসুন কুচি আর শুকনা মরিচটা ভেজে দিলে কিন্তু ফ্লেভারটাও দুর্দান্ত, আর খেতে তো বলার বাসাই নাই, এতটাই টেস্টি আর মজা হয়। আর গরুর কালো বোনা তো এমনিতেই টেস্টি, তার মধ্যে রসুন শুকনা মরিচ যদি শেষে দেওয়া যায় তাহলে তা আরও দুর্দান্ত হয়। অবশ্যই আপনারা এভাবে বানানোর চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম আমি বাজা জিরার গুঁড়া আর মৌরি গুঁড়া করছি, দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। একদম পারফেক্টভাবে অথেন্টিক গরুর কালাভুনা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবেন। তা আমি এখানে আগে থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা রেখে দিছি, আর পেঁয়াজ বেরেস্তাটা মাংস উপরে দিয়ে দিছি, সবগুলো বেরেস্তা দিয়ে দিছি। মাংসটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিলাম। হুম, এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। এই তো এখন আমি চলে গেলাম পরিবেশন করার জন্য। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিলাম। আর মাংসের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আর খেতেও খুবই ভালো লাগছে। গরুর কালো বোনা রুটি, পরোটা অথবা ভাতের সাথে জমে যাবে, খুবই মজাদার আর খুবই টেস্টি। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর ভিডিওর মাঝে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।